এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে যদি সাথে থাকে এই রেসিপিটা। অবশ্যই করে এই রেসিপিটা যেদিন তৈরি করবেন চালের পরিমাণ একটু বেশি রাখবেন। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা বোয়াল মাছের রেসিপি। এই রেসিপিটা তৈরি করাও যতটা সহজ আর খেতে কিন্তু ততটাই ভালো। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে বোয়াল মাছের এই রেসিপিটা। বন্ধুরা, এটাকে আমি বোয়াল মাছটাকে এইভাবে কেটে নিয়েছি। এরপরে নুন, হলুদ আর তেল মাখিয়ে আমি রেখে দেব। এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে একটা পেস্ট তৈরি করে নেওয়ার জন্য একটা পেঁয়াজকে আমি কুচিয়ে দিয়েছি, চাইলে আপনারা গোটা গোটাও দিয়ে দিতে পারেন। একটু টমেটো আমি কুচিয়ে দিয়েছি, এখানে আমি একটা টমেটো নিয়েছি। একটা টমেটো নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে দিয়েছি। কিছুটা ধনে পাতার ডাঁটা আমি দিয়ে দিলাম, এর স্বাদটা তাহলে বাড়বে। একটু আদা বাটা দিয়ে দিলাম। এরপরে এটাকে একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এদিকে নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে মাছটা রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হলে অল্প পরিমাণ তেল দিতে হবে। বোয়াল মাছ ভাজার সময় তেলের পরিমাণ যদি বেশি থাকে তাহলে কিন্তু বোয়াল মাছটা ভীষণভাবেই ফাটবে, তখন গায়ে হাতে ছিটে লাগবে। আর এই মাছটা ভাজার সময় বন্ধুরা অবশ্যই করে একটু ঢাকা দিয়ে ভাজবেন, যাতে করে তেলের ছিটেটা গায়েতে না লাগে। দেখুন বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করতেও যেমন কম সময় লাগবে, খেতে কিন্তু এত ভালো হবে। একবার যদি বানিয়ে না খান এই রেসিপিটা তাহলে হয়তো বুঝতে পারছেন না যে এটা খেতে কতটা টেস্টি। অনেকেই আছে হয়তো বোয়াল মাছ খেতে চান না, আপনারা যারা খেতে চান না তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু কোনোদিনই ভুলবেন না। মাছটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তবে বন্ধুরা খুব সাবধানে মাছটা ভাজতে হবে, না হলে কিন্তু তেলে ছিটে লাগবে। এরপর মাছগুলোকে আমি তুলে নেব, আর বাকি যে তেল থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। আর এর মধ্যে সবার প্রথমে আমি যেটা দেব সেটা হচ্ছে একটু দারচিনির টুকরো। একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ, অবশ্যই করে ফাটিয়ে নিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ, এখানে আমি জিরে যেটা সেটা দিয়েছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি জিরে না থাকে আপনারা নর্মাল যে জিরে আমরা বাড়িতে ব্যবহার করি সেই জিরেটা দিতে পারেন। তারপরে যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে কষাতে থাকবো। কষাতে কষাতে বন্ধুরা এটার থেকে তেল বের হবে, দেখবেন কষানোটাকে খুব সুন্দর করতে হবে। আর এই কষানোর সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে। দেখুন বন্ধুরা, কষানোটা কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। আমার যে কাঁচা মশলার গন্ধ সেটা কিন্তু একেবারেই চলে গেছে। যেহেতু আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি তাই এখানে আর আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। এরপরে এটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। টোটাল আমি কিন্তু এখানে 4 মিনিট ধরে কষিয়েছি। কষাতে কষাতে মশলার গন্ধটা খুব সুন্দর যখন বের হবে তখন এখানে একটুখানি সর্ষে পাউডার আমি জলে গুলে রেখেছিলাম, মানে 1 চামচ সর্ষে পাউডার, যেটা সানরাইজ সর্ষে পাউডার, সেটাকে জলে গুলে রেখে সেটাকে আমি দিয়ে দিলাম। এতে স্বাদটা কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে। তারপরে আরও একবার ভালো করে সবটা মিশিয়ে নিয়ে একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা, কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন, যেরকম আপনারা ঝাল খান, তবে কাঁচা লঙ্কাটা দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এরপর আমি একটু দই নিয়ে, 2 চামচ দই নিয়ে ভালো করে দইটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তারপরে দইটা দিয়ে ভালো করে মিশিয়ে আবার গ্যাসটাকে অন করে দিলাম। এরপর কষাতে কষাতে পুরো তেলটা বের হয়ে পুরো এরকম আলাদা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এটা কষানো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে যখন আসবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আমি এখানে 1 কাপ রেখেছি, যেটা 200 মিলিলিটার জল। জলটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর জলটা দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তাহলে কত সহজ একটা রেসিপি। এরপর মাছগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিটে বোয়াল মাছ খুবই নরম হয়, তাই 10 মিনিটে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। আমার কিন্তু বোয়াল মাছের রেসিপি পুরো তৈরি হয়ে গেছে। মাছটা নরম হয়ে গেছে, ব্যাস তৈরি হয়ে গেছে। এরপরে ব্যাস পাত্রের মধ্যে ঢেলে নিয়ে গরম গরম সার্ভ করে দিলে এক থালা ভাত নিমেষেই শেষ। দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে ঘি। দেখুন বন্ধুরা, ঘি দিলে এর স্বাদটা কিন্তু দারুণভাবে ব্যালেন্স হবে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। ঘিটা কিন্তু একেবারে স্কিপ করবেন না। সাথে দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বোয়াল মাছের রেসিপি। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে তৈরি করে নিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পাশে থাকা বেল বাটনটা অন করতে একেবারেই ভুলে যাবেন না, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণ এনজয় করুন বোয়াল মাছের এই রেসিপি। আর এতক্ষণ ধরে আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।